এই যে পলিনেশন করা আছে,
এটা পলিনেশন করা,
এটা করা কেটে দিয়েছি মুখটা, বুঝতে পারছো? এটা কালকে ফুটলে এটা ফিমেল হবে।
আচ্ছা,
এই যে আতা হয়েছে একটা, খুব ডেলিকেট, হতে চায় না, খুব টাফ আতা করা।
বাড়ির ছাদ বাগানে আতা,
ওই দেখো একটা আছে,
এই তো আবার ফুলও আসছে।
এই একটা আছে।
আচ্ছা, এখানেও একটা আছে। কি সুন্দর। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sumir Bagicha, আমি সুমি বলছি। আপনাদেরকে এই বাগান আমি এর আগেও 2 মাস আগে দেখিয়েছি, আজকে সেই গাছেরই আপডেট আপনাদের দিচ্ছি। এখানে লেবু গাছ ছিল, আতা গাছ, কুল গাছ, বাতাবি লেবু, অ্যাসেম্বলি বাতাবি, সবেদা, ল্যাংচা সবেদা, তারপরে ড্রাগন, হলুদ ড্রাগন, লেবু তো অসংখ্য প্রজাতির লেবু আছে, 22 রকমের লেবু গাছ আছে।
22টা লেবু গাছ,
আপনাদের ধীরে ধীরে দেখাচ্ছি। জাহ্নবীর বাগানে।
চলো
এবারে জাহ্নবী কেমন আছো?
দারুণ। তুমি আগে এটাগুলো কভার করো।
আচ্ছা, এই হচ্ছে সিকি মালটা, ইন্ডিয়ান সিকি।
এই দেখো, সিকি, সিকি,
অপূর্ব হয়েছে, গাছ ভরে, মাঝে মাঝে ভরে আছে, মানে কোনো জায়গাতে খালি নেই।
এই যে
অপূর্ব।
আচ্ছা, নাগপুর অরেঞ্জ,
এরপরে আমরা এটা হচ্ছে নাগপুর অরেঞ্জ।
নাগপুর অরেঞ্জ একটা গল্প বলি। গাছটাতে 4 বছর পরে এই প্রথম ফল এলো। এবার রাগের চোটে ভাবলাম একটা ডাল আমি ভাঙবো, তোর হচ্ছে না, ডালটা ভাঙতে পারিনি, হাফ ঝুলে আছে। সেই গাছ, সেই ডালটাতে আমার 11টা, মানে দুটোটা ধরেছিল, 11টা কমলা লেবু এসছে।
দারুণ।
এদিক দিয়ে
মানে ডালটা পুরো ভাঙতে পারোনি, সেখানে 11খানা।
হাফ, হ্যাঁ ওই যে ভাঙা ডালটা আমি দেখাচ্ছি কোন জায়গাটা। 11টা লেবু হয়েছে অরেঞ্জ।
এই যে ডালটা ভাঙা,
হ্যাঁ এই যে ডালটা ভাঙা, এই যে ডালটা টেনেছিলাম ওপর দিক থেকে দূর, এবার ডাল ভেঙে দেবো, হচ্ছে না, ডালটার ওভাবেই ঝুলে আছে।
হ্যাঁ, সেই ডালেই 11খানা কমলা লেবু হয়েছে, নাগপুরে কমলা।
11টা কমলা লেবু হয়েছে,
আর ওপরে তো অসংখ্য,
ওপরে ভর্তি 70-80 পিস হয়ে যাবে এবারে,
ওপরে অসংখ্য কমলা লেবু হয়েছে।
বাড়িয়ে দাও তাহলে, প্রচুর হয়েছে উপরে।
এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি, যেটা এর আগের বারে দুটো মনে দেখিয়েছিলাম, দুটো না তিনটে। এবারে অসংখ্য, মানে ছাদের একটা শুধু
এটাও 13টা হয়েছিল, দুটো ঝড়ে পড়ে গেল, 11টা।
1-1.5 ফুট হাইটের একটা বেড করা আছে, সেই বেডের মধ্যে অসংখ্য লেবু, মানে যা ধারণা করা যায় না,
ভালো সাইজ।
মানে এখনো বড় হবে
হ্যাঁ, পুজো, পুরো পুজো পর্যন্ত থাকবে।
পুজো পর্যন্ত, দুর্গা পুজো পর্যন্ত।
দুর্গা পুজোর পরে নভেম্বরে খাওয়া যায়।
ও বাবা,
খুব বড় হয়েছে।
প্রচুর ফলন, মানে যা দেখে মন ভরে যাবে। এটা পেয়ারা, কি পেয়ারা?
এটা গ্রিন ফ্রেন্ডস মিটআপে পাওয়া পেয়ারা, সাদিয়া নার্সারি দিয়েছিল।
আচ্ছা, আমাদের সাদিয়া নার্সারি, খুব ভালো প্রজাতির পেয়ারা,
হোয়াইট ডায়মন্ড বোধ হয় না কি কি জানি আমি বলতে পারবো না, প্রচুর হয়েছে।
প্রচুর আর খুব টেস্টি, আর বড় বড় হবে,
হ্যাঁ, প্রচুর হয়েছে গাছটাতে।
বড় বড় হবে।
হ্যাঁ, গত বছরও হয়েছিল, কম হয়েছিল, এবারে প্রচুর এসছে।
তোমার এই বাতাবি লেবু গাছটা একদম সেরা সেরা, দারুণ হয়েছে।
আরেকটা লেবু গাছ,
এটা কি লেবু?
এটাও দেখো তো ইন্ডিয়ান সিকি, আমি না ভুলে যাই, আমি এত লেবু লাগিয়ে ফেলেছি, লেবু দেখলেই কিনে ফেলছি আর কি। এটা মনে হচ্ছে ইন্ডিয়ান সিকি হবে অথবা বাড়ি ওয়ান,
আপনারা বলুন বন্ধুরা, কি লেবু হতে পারে?
ইন্ডিয়ান সিকি আর বাড়ি ওয়ান, যে কোনো একটা হবে। এটাই দুটো হয়ে আছে,
22 রকমের লেবু গাছ।
এটা দুটো হয়ে আছে। ওই লেবুটা দেখিয়ে দেবো না, তোমার ড্রাগন, এটা রেড ড্রাগন,
এটা হচ্ছে ড্রাগন, এটা রেড ড্রাগন। এই যে পলিনেশন করা হয়েছে। এখানে ক রকমের আছে ড্রাগন?
রেড আর ইয়েলো।
এটা কি ইয়েলো?
হ্যাঁ, এটা ইয়েলোটা, বড় ঝুড়িটা ইয়েলো।
এতেও প্রচুর ফুল হয়েছে, পলিনেশন করা হয়েছে।
দুটো তো বড়ই হয়ে গেছে,
হ্যাঁ, এই আর দিন 15-র মধ্যেই ফল পেকে যাবে। অপূর্ব। এই যে ঝিঙে, এর আগেও ঝিঙে দেখিয়েছিলাম, এবারেও ঝিঙে দেখালাম।
ঠিক কম বেশি সবসময়। এই লেবুটা দেখো,
এর আগের বারে লাউও দেখাতে পেরেছিলাম। কাঁঠাল গাছটা এরকম হয়ে গেল।
জল দেওয়া হয়নি বিকেলে, অসম্ভব জল কাটাচ্ছে, উল্টে পড়বে, জলটা দিতে হবে।
আচ্ছা, ওই জন্য ঝিমিয়ে গেছে। হ্যাঁ, ঝিমিয়ে গেছে গাছটা, ও ঠিক হয়ে যাবে আবার।
এই যে এখানে লেবু, এইটা 15টা লেবু হয়েছে, 3 বছরের গাছ।
এটা কি লেবু?
এটা এটা বাড়ি ওয়ান মনে হচ্ছে, দেখো তো বাড়ি ওয়ানই হবে।
এটা বাড়িওয়ান মালটা।
গত বছর দুটো হয়েছিল, এবার 15টা এসছে, 3 বছরের গাছ।
বাহ, দারুণ দারুণ।
ওই যে সবেদা গাছ,
সবাই সব খাওয়া হয়ে গেছে।
এর আগে সবেদা গাছটা ওইদিকে ছিল, ওখান থেকে সরানো হয়েছে।
হ্যাঁ, আমি একটু সরিয়েছি, ঝড় আসছে না, বেঁধে দিয়েছি।
হ্যাঁ, না বাঁধলে গাছ উল্টে যাবে।
হ্যাঁ, উল্টে যায় তো।
এই যে একটা ড্রাগন গাছ, দারুণ হয়েছে।
এটা দেখো, এটা ভিয়েতনাম মালটা।
এটা ভিয়েতনাম মালটা।
এ তো 12 মাস হয়, দুটো তিনটে, এই একটা আছে, এই একটা 12 মাস হয়।
বাহ, এই যে। আচ্ছা, এটা 12 মাস হয়।
হ্যাঁ, প্রচুর কুড়ি এসেছিল, এবারে দুটোই দাঁড়ালো। এবারে প্রচুর গরম পড়েছে না, থাকতে চাইছে না গাছে ফল, প্রচন্ড গরম।
প্রচন্ড রৌদ্রের তাপ। এটা কি লেবু?
এটা হয়েছে, এটা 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 কমলা লেবু, এটা অনেক হয়েছে, 5-6টা হয়েছে।
দেখলাম তো হয়েছে।
এই যে
এখন অন্ধকার হয়ে আসছে, সেই জন্য একটু কম দেখা যাচ্ছে।
এই যে এইখানে। আর একটা ফেমাস জিনিস আসো, আম, আম,
মেঘ করেছে সেই জন্য। কাটিমন।
এটা কাটিমন। আচ্ছা, এই যে 12 মাসে আম,
এই যে,
3-4টে হয়েছে।
বাহ, 12 মাসি আম।
হ্যাঁ, 12 মাস।
একটা কাটিমনে বোল এসছে।
এই যে, এই যে আরো আছে দেখো, এই যে
বাহ, কি সুন্দর,
কাটিমনে বলেছে, গুটিও এসছে, এই যে গুটি এসছে, ঝরে ঝরে যাচ্ছে, এক্সেস।
বাহ কি মিষ্টি দেখতে।
এই জল দেবো এবারে।
এটা হচ্ছে
থাই ভ্যারাইটির আমরা 12 মাস হয়।
থাই ভ্যারাইটির আমড়া, 12 মাস হয়।
হ্যাঁ, 12 মাস। এটা আমি প্রায় 4 বছরের গাছ, আমি বড় পটে দিই না, আমি রিপোর্টিং করার সময় আবার ওই 30 টাকা দামের বালতিতেই দিয়ে দিই, খাবার দিয়ে বসিয়ে দিই।
বাহ, ভালো হয়েছে,
রিপোর্টিং করি বছরে একবার, ওই ছোট ছোট বালতিতেই বসিয়ে দিই, তাতেই হচ্ছে।
কি সুন্দর। এটা কি মিষ্টি?
প্রচন্ড মিষ্টি, থাই ভ্যারাইটির এটা, অল টাইম।
আচ্ছা,
আচ্ছা, কদবেল প্রচুর হয়েছে।
হ্যাঁ, এর আগেবারে ফুল দেখিয়েছিলাম, এইবারে ফল দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, কদবেল এই দেখো, এটা এগো,
কি সুন্দর দেখতে লাগছে,
এদিকে আসো,
বাহ।
প্রচুর কদবেল হয়েছে। এই যে
হ্যাঁ, ডালে ডালে একদম ভরে আছে।
প্রচুর বাঞ্চ বাঞ্চ ফুল আসছে, এই দেখো ফুল, আর এই যে আরো ফুল,
খুব মেঘ করেছে, যার জন্যে ভালো মতো দেখাতে পাচ্ছি না আপনাদের, তবে খুব সুন্দর।
এখানেও ভর্তি আছে কদবেল, এই জায়গাটা ভর্তি আছে।
ছোট ছোট কদবেল হয়ে আছে। এটা আমরা,
এটা ব্রুনাই কিং, ব্রুনাই কিং আছে, খুব বড় বড় হয়।
আচ্ছা আচ্ছা, ব্রুনাই কিং আমরা আম।
হ্যাঁ, আমরা না আম, এটা অনেক গুটি এসছে।
হ্যাঁ, প্রচুর গুটি, সাথে বোলও আছে।
আবার দুটো, এটাও 3 বছরের গাছ,
বাহ, তুমি এই গাছগুলো কোথা থেকে কেনো?
এটা অনলাইন থেকে আনিয়েছি।
অনলাইন থেকে আনিয়েছো।
হ্যাঁ, এটা বোধহয় কত 150 মতো নিয়েছিল, মিশো থেকে আনিয়েছিলাম।
কিরকম দাম নেয়? তা ভালোই হয়েছে।
খুব ভালো।
ব্রুনাই কিং বললে।
হ্যাঁ, 3 বছরে আমার ফলন এসে গেছে। এর আগেবারও মুকুল এসেছিল, বাট ফলটা দাঁড়ায়নি। এবার দেখলাম ফলটা মনে হচ্ছে থাকবে, ফলটা থাকবে মনে হচ্ছে, ফলের স্ট্রাকচার দেখে মনে হচ্ছে।
আচ্ছা, খুব ভালো হয়েছে।
এটাতে ফুল এসেছিল, আবার ফুল আসছে, ফুলগুলো এবারে গুটি দাঁড়ালো না। এটা 2 বছরের গাছ, এই যে আবার ফুল এসছে, একটা দুটো করে ফুল আসছে। আবার এত গরমে থাকবে কিনা জানি না।
থাকবে থাকবে, বৃষ্টিটা এসে গেলে থাকবে। কুল গাছ, ভরা ফুল,
এই তো কুলে ফুল আসছে, দুটো কুল গাছে ভর্তি।
ভরা ফুল কুল গাছে। যাক, ছাদ বাগানে এইভাবে আপনারাও করুন বাগান। তুমি কি কি খাবার দাও গাছে?
এটা এটা দেখো ভেরিগেটেড মালটা খুব টেস্টি হয়, কিন্তু ফলটা দাঁড়ালো না।
কতগুলো?
এটা 2 বছরের গাছ, কিন্তু গাছটা গ্রোথ খুব সুন্দর হয়েছে।
এটা ভেরিগেটেড মালটা।
ভেরিগেটেড মালটা কুড়ি এসেছিল, গুটিও হয়েছিল, গুটিগুলো থাকলো না,
আচ্ছা,
ঝরে গেছে।
তুমি মোটামুটি কি খাবার দাও বছরে বছরে?
বছরে একবার না, রিপোর্টিং করি না আমি চট করে গাছ, আমার ভয় করে রিপোর্টিং করতে।
রিপোর্টিং করো? হুম,
বছরে একবার মিক্স খাবার, আর ওই হ্যাঁ হ্যাঁ এনপিকে থাকে, খোল জল থাকে, সবজি, তারপরে ওই তরল সার যেটা থাকে সেটা তো থাকেই রেগুলার বেসিসে।
আচ্ছা, বছরে একবার মিক্সড খাবার। হ্যাঁ, আচ্ছা
আর মিক্স খাবার যেটা দিই আমি বছরে একবার। আর গরমকালে খুব একটু দরকার পড়লে ভার্মি, এছাড়া কিছু দিই না।
আচ্ছা। কারণ তোমার এত ফলের গাছ পরিমাণ, আর এই পরিমাণে ফলের গাছকে তুমি যত্ন করো, বা তোমার গাছপালা দেখলে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ,
আপনারা অন্ধকারে আমি আপনাদের পুরো দেখাতে পাচ্ছি না, খুব মেঘ করেছে বলে, মেঘ ডাকছে, কিন্তু আমি দেখাতে পাচ্ছি না।
ভালো।
কিন্তু প্রচুর পরিমাণে ফল ভরে আছে, ফুল ভরে আছে, নতুন ফুল আসছে। তাতে তার যত্ন বলছে সেরকম যত্ন নয়, সামান্য পরিচর্যা। খুবই ভালো লাগলো। এইভাবে আমরা গাছ করতে পারি ছাদ বাগানে। আপনারা এইভাবে গাছ করুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে কুল গাছে ফুল ভরে গেছে, এইবারে দেখা যাচ্ছে কুল গাছে ফুল ভরা, পুরো গাছটাতেই ফুল ভরে আছে। আর এদিকে ড্রাগন, এই যে ভেরিগেটেড মালটা, কদবেল দেখাচ্ছিলাম, কদবেল অনেক হয়েছে, আবার ফুলও ভরে আছে।
থাই আমরা খুব ভালো হয়েছে। জাহ্নবী, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এইভাবে গাছ করতে থাকো আর গাছের পরিচর্যা এইভাবে করতে থাকো, খুব ভালো লাগলো।
আর সব থেকে আনন্দ পাচ্ছি আমি কদবেলটা হয়ে, কারণ কদবেল অনেকেই বলছে সাকসেস পাচ্ছি না।
আচ্ছা,
আমার খুব মানে ধৈর্য, 4 বছর পরে ফার্স্ট আমার কদবেল হলো। প্রতিবার ফুল আসে, একটা ফল হয় না।
এখানেই প্রমাণ ধৈর্যের ফল।
হ্যাঁ, প্রতিবার ফুল আসে, একটা ফল আমার দাঁড়াচ্ছিল না। এবারে দেখছি অনেক কদবেল হয়েছে।
খুব ভালো লাগলো দেখে, খুব ভালো লাগলো দেখে।
এদিক দিয়ে দেখো।
আপনারা সবাই এভাবে করতে থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক ধন্যবাদ।